BNP র দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া, বাড়িঘর ভাঙচুর, দোকানপাট লুট ও ভাঙচুর। ঝিনাইদহে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে BNP র দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট। সকাল ও রাতে সদর উপজেলার নারিকেলবাড়িয়া বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে জেলা BNP র সহসভাপতি সুবেদুর রহমান ও ঘোড়শাল ইউনিয়ন BNP র সভাপতি ইসহাক আলী মোল্লার সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। গত কয়েকদিন ধরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলছে। বৃহস্পতিবার রাতে ইসাহাক আলীর লোকজন সুবিদ চেয়ারম্যানের সমর্থকদের বাড়িতে হামলা চালায়। এরই জের ধরে বৃহস্পতিবার ভোরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষের প্রস্তুতি নেয়। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। ভাঙচুর করা হয় উভয় পক্ষের অন্তত পনেরোটি বাড়িঘর ও দোকানপাট। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যে কোনো সময় বড় সংঘর্ষের আশঙ্কা করছে স্থানীয়রা। ঝিনাইদহ সদর থানার ওসি জানান, এ ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।